পাড়ায় পাড়ায় সমাধান ও দুয়ারে সরকার অনুষ্ঠিত হলো সলপ ২ নম্বর পঞ্চায়েতে ৪৬,৪৭ নম্বর পাটে। এই উপলক্ষে এলাকার মানুষের মধ্যে ছিল ভালো রকম সাড়া। এই ক্যাম্পে উপস্থিত হয়ে এলাকার কাজের বিস্তারিত শোনেন ডোমজুড় বিধায়ক কল্যাণ ঘোষ। ছিলেন সলপ ২ নম্বর পঞ্চায়েত প্রধান তাপস মাইতি, ছিলেন সলপ ২ নম্বর পঞ্চায়েতের উপপ্রধান বিকাশ নস্কর।
পঞ্চায়েতের আজকে সদস্য এসছে? হ্যাঁ, ও অর্চনা আছে, আর কি আছে? রাবেয়া আছে। পঞ্চায়েত সমিতির সদস্য শান্তনু দাস, সর্বোপরি এই দুই বুথের সুধী নাগরিক বৃন্দ, আমাদের পাড়া আমাদের সমাধান, এটা একটা পৃথিবীতে নতুন ইতিহাস তৈরি হয়েছে। পৃথিবীর কোন রাষ্ট্রনায়ক যা চিন্তা করতে পারেননি, ভাবনা করতে।
কোন বুথে হচ্ছে এবং কেমন সাড়া?
এটা আমাদের সলপ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 46 এবং 47 নম্বর বুথে হচ্ছে। এখানে আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি এবং প্রচুর লোক এসছে আমাদের ক্যাম্পে এবং এখনও পর্যন্ত আছে।
কি কি চলছে, কি কি সমাধান হচ্ছে এখানে?
এখানে আমাদের প্রথমে আমাদের নেত্রী যে মমতা ব্যানার্জি প্রত্যেক বুথে 10 লক্ষ টাকা করে দিচ্ছিলো, সেইটা পাড়া সমাধানটা হয়েছে। তারপরে এখন আমাদের দুয়ারে সরকার ক্যাম্প চলছে। এখানে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, স্বাস্থ্যসাথী কার্ড, রেশন কার্ড, কৃষক বন্ধু প্রকল্প, আমাদের এইসব আমাদের তারপরে ইলেকট্রিকের, ব্যাংকের নানা রকম কাজ হচ্ছে। হ্যাঁ, আধার কার্ড। আমার নাম প্রবীণ নস্কর, সলপ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য।
জুড়ে এবং আমাদের এই ক্যাম্পও একটা অভূতপূর্ব সাড়া দিয়েছে, সাড়া ফেলে দিয়েছে। তার কারণ হচ্ছে একটা সময় ছিল যখন সাধারণ মানুষ জনপ্রতিনিধি নির্বাচিত করত। আজকের ডেটে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সাধারণ মানুষকে একটা অন্য সুযোগ এনে দিচ্ছে। কারণ মানুষ যে জনপ্রতিনিধিকে নির্বাচিত করতো, পরবর্তীকালে সেই জনপ্রতিনিধি আগামী 5 বছরে যে কাজকর্ম হবে, যে রূপরেখা হবে, তার এলাকার যে উন্নয়ন, সেই কাজ তিনি দিতেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের ওপর সেই দায়িত্ব তুলে দিয়েছেন যে আজকে প্রতি বুথে যেখানে 1 থেকে 1.5 লক্ষ টাকা দেওয়া হতো, সে জায়গায় প্রতি বুথে 10 লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে, যার মধ্য দিয়ে সেই বুথের উন্নয়ন সেই এলাকার সাধারণ মানুষ ঠিক করবে, তার পাড়ার কোন জায়গাটা, কোন এলাকার রাস্তাটা, কোন এলাকায় কোথাও আলোর দরকার কিনা বা কোথাও ড্রেন নিকাশির ব্যবস্থা দরকার কিনা, সেটা সাধারণ মানুষ ঠিক করে দেবে। আজকে এই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাসরুটে এনে দিয়েছে আজকে এই প্রশাসনিক ব্যবস্থাটাকে, তাই এক অভূতপূর্ব সাড়া পাওয়া যাচ্ছে। আমার নাম মনোজ নস্কর।
আমি ডোমজুড় কেন্দ্র তৃণমূল কংগ্রেস জয়েন্ট বাহিনীর সভাপতি এবং আমাদের প্রত্যেকটা আজকে তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব আছে তারা আজকে এখানে এসে আজকে পঞ্চায়েতের আজকে এই অনুষ্ঠানে থেকে আমাদের সাধারণ মানুষকে ফর্ম ফিল আপ থেকে শুরু করে সমস্ত সুযোগ সুবিধা দিচ্ছে। আজকে বিভিন্ন বিরোধী দল যারা কুৎসা অপপ্রচার করছে তাদের কিন্তু সাড়া ফেলে না। আজকে আপনারা দেখবেন তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের পাশে থেকে, মানুষের সাথে থেকে, মানুষের কে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে 94টি প্রকল্প আছে সেই 94টি প্রকল্প যাতে মানুষ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় সেই প্রয়াসে আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিটা কর্মী বদ্ধপরিকর।
দেখুন, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে যে প্রকল্প বা যা যা এগুলো নিয়ে এসছেন, তো এতে সাড়া তো পড়বেই মানুষের। এই আমার পাড়া আমার সমাধান আমি দেখেছি আজকের এই দিনে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর চিন্তাভাবনা মাটিতে নেমে কাজ করা, আমরা তার জনপ্রতিনিধি, আমরা মাটিতে নেমে কাজ করব। আজ মানুষের সাড়া তো থাকবেই। সেইখান থেকে যতটুকু দেখছি আমার পাড়া আমার সমাধান, আমার এখানে যারা আমার পঞ্চায়েতের মেম্বার, যারা এলাকার আরও সমাজসেবী ছেলেরা আছে তারাও সহযোগিতা করছে। তার সাথে সাথে আমাদের ডোমজুড় কেন্দ্রের বিধায়ক মশাই এসেছিলেন এখানে, আরও কেন্দ্র নেতৃত্ব এসেছিলেন, আরও তাপস মাইতি এসেছিলেন।
কি কি কাজ হচ্ছে এখানে?
কাজ এখানে আমাদের এখানে যেটা এখন আমার পাড়া আমার সমাধানে যেটা কর্মসূচি ছিল সেটা হওয়ার পরে লক্ষ্মী দুয়ারে সরকার চালু হয়েছে 11টা থেকে। এখানে ব্যাংকিং থেকে শুরু করে আধার, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা যেটা, তাছাড়া ব্যাংক হেলথ, রেশন, আধার।
এখানে তো অভিযোগের ডেস্ক ছিল, অভিযোগ কি করছে?
না না, অলরেডি অভিযোগ তো এখানে কোনো রকম আমি দেখতে পাইনি। এখানে আমরা যেভাবে দেখছি এখানে অভিযোগটা কোনো রকমই অভিযোগ নেই। আর সেখানে দেখলাম এখানে যারা নেতৃত্ব আছেন আমাদের গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত মেম্বার বা আমাদের এখানে যারা বুথের ছেলেরা বা আমরা যারা আছে তারা যথেষ্ট মানুষের সহযোগিতা করে, মানুষের পাশে থাকে, এখনও আছে, অলরেডি এই মুহূর্তেও আছে, কাজ করছে, কোনো রকম কোনো অভিযোগ নেই এখানে।
আপনার নাম?
আমার নাম শেখ জাহাঙ্গীর, প্রধান সলপ 2 নম্বর গ্রাম পঞ্চায়েত।